প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য প্রাথমিকে শিক্ষক নিয়োগ ঘিরে একেবারে ধুন্ধুমার অবস্থা। প্যানেলের মেয়াদও কিন্তু এবার শেষ দিকে, উঠে আসছে চাঞ্চল্যকর পদক্ষেপের খবর। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা তাই আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, প্রাথমিকে শিক্ষক নিয়োগ ঘিরে কার্যত তিনশো এক নিয়োগ ঘিরে এবারে ধুন্ধুমার পরিস্থিতি এবং প্যানেলের মেয়াদও কিন্তু শেষ দিকে যেতে চলেছে, এমনটাই খবর আপডেট উঠে আসছে। সেই প্রসঙ্গে যে বিষয়টি উঠে এসেছে যে অবিলম্বে নিয়োগের দাবিতে কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদের ভবনে বিক্ষোভ দেখিয়েছেন চাকরি প্রার্থীরা। কাউন্সিলিংয়ের নোটিশের দাবি প্রাথমিক শিক্ষা পর্ষদের কার্যালয়ের সামনে বিক্ষোভে বসলেন প্রাথমিক চাকরি প্রার্থীরা। নিয়োগ না হলে কার্যত স্বেচ্ছামৃত্যুর হুঁশিয়ারি তারা কিন্তু দিয়েছেন। চলতি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ন হাজার পাঁচশো তেত্রিশ আসনে বাকি থাকা তিনশো এক জনের নিয়োগ দ্রুত সম্পন্ন করতে হবে, এই দাবিতে গত মঙ্গলবার বিক্ষোভ প্রদর্শন করেছেন চাকরি প্রার্থীরা। এবং চাকরি প্রার্থীরা বিক্ষোভ জানিয়ে জানাচ্ছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের কার্যালয়ের সামনে থেকে এবং তাদেরকে পরবর্তী সময় সরানো হয়। তো এই বিষয়ে চাকরি প্রার্থী সম্মানীয় চাকরি প্রার্থীরা জানাচ্ছেন যে আমরা এর আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের সম্মানীয় সভাপতি গৌতম পাল মহাশয়ের সঙ্গে দশবার দেখা করেছি। তিনি প্রতিবার বলেছেন আমাদের কাছে সিট নেই, আমাদের কাউন্সেলিংয়ের নোটিশ কবে আসবে, আমরা প্রত্যেকটি ছেলে মেয়ে চাকরি পাব, এই নিশ্চয়তা যদি আমরা না পাই তাহলে এখানেই আমরা আমৃত্যু অনশনে বসবো, এই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর হবে, আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করব। এই বার্তাই তারা কিন্তু দিচ্ছেন, যা সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে আসছে। কার্যত তিনি আরও বলেন যে আমরা দু হাজার চোদ্দো দু হাজার সতেরো সালে টেট পাস করেছি, তিন তিনটে প্যানেল থেকে আমাদের বাদ দিয়েছে, আমরা প্রত্যেকে ডিএলএড প্রার্থী, তো প্রাইমারির জন্য প্রশিক্ষণ পাওয়ার যোগ্য প্রার্থী। এই প্যানেলে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানানো হয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ জন নিয়োগের যোগ্য, এর মধ্যে ন হাজার একশো চুয়াত্তর জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছে, পরে আরও ছাপ্পান্ন জনকে নিয়োগপত্র দেওয়া হয়। বাকি জেনারেল এবং ওবিসি বি ক্যাটাগরির চাকরি প্রার্থীরা নিয়োগপত্র হাতে পাননি। একই সঙ্গে তিনি আরও জানাচ্ছেন যে প্যানেলে আমাদের নাম আছে, দু হাজার পঁচিশ সালে একত্রিশে জানুয়ারি প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এই সময়ের মধ্যে আমাদের নিয়োগপত্র না দিলে এই প্যানেলের সময় শেষ হয়ে যাবে। তো সেই দিক থেকে তারা চাইছেন দ্রুত নোটিফিকেশান জারি করে তাদের নিয়োগ সম্পন্ন করা হোক, এরকমই তারা কিন্তু বার্তা দিয়েছেন। তো এই খবর আপডেটটি উঠে আসলো প্রাথমিকে কার্যত শিক্ষক নিয়োগ ঘিরে একেবারে ধুমধুমার পরিস্থিতি। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে খবরটি উঠে আসলো তা তুলে ধরলাম। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।